সাদমান।
হ্যাঁ।
আমরা এখন আবৃত্তি করব শামসুর রহমানের লেখা কবিতা রৌদ্র লেখে জয়। ওকে। বর্গি এলো খাজনা নিতে,
বর্গি এলো খাজনা নিতে,
মারল মানুষ কত,
মারল মানুষ কত,
পুরল শহর পুরল শ্যামল,
পুরল শহর পুরল শ্যামল,
গ্রাম যে শত শত।
গ্রাম যে শত শত।
সুন্দর করে বলো, গ্রাম যে শত শত।
গ্রাম যে শত শত।
হানাদারের সঙ্গে জোরে,
হানাদারের সঙ্গে জোরে,
লড়ে মুক্তি সেনা,
লড়ে মুক্তি সেনা,
তাদের কথা দেশের মানুষ,
তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না।
কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে,
আবার দেখি নীল আকাশে।
সুন্দর করে, আবার দেখি নীল আকাশে,
আবার দেখি নীল আকাশে,
পায়রা মেলে পাখা,
পায়রা মেলে আঁকা পাখা।
আবার দেখি নীল আকাশে,
আবার দেখি নীল আকাশে,
পায়রা মেলে পাখা,
পায়রা মেলে পাখা,
মা হয়ে যায় দেশের মাটি,
মা হয়ে যায় দেশের মাটি,
তার বুকেতেই থাকা,
তার বুকেতেই থাকা।
কাল যেখানে আধার ছিল,
কাল যেখানে আধার ছিল।
আরো সুন্দর করে বাবা। ওকে ওকে, হ্যাঁ। কাল যেখানে আধার ছিল,
কাল যেখানে আধার ছিল,
আজ সেখানে আলো,
আর সেখানে আলো।
আর না আজ,
আজ।
কাল যেখানে আধার ছিল,
কাল যেখানে আধার ছিল,
আজ সেখানে আলো,
আর সেখানে আলো,
আজ সেখানে আলো,
আর সেখানে আলো,
আজ সেখানে আলো, ওকে।
আর সেখানে আলো।
কাল যেখানে আধার ছিল,
কাল যেখানে আধার ছিল,
আজ সেখানে আলো,
আজ সেখানে আলো।
কাল যেখানে মন্দ ছিল,
কাল যেখানে মন্দ ছিল,
আজ সেখানে ভালো,
আর সেখানে ভালো।
কাল যেখানে পরাজয়ের,
আর কাল যেখানে পরাজয়ের,
আর না, কাল যেখানে পরাজয়ের,
কাল যেখানে,
কাল যেখানে পরাজয়ের, যেখানে পরাজয়ের, ওকে।
কাল যেখানে পরাজয়ের।
কাল যেখানে পরাজয়ের,
কাল যেখানে পরাজয়ের,
কালো সন্ধ্যা হয়,
কালো সন্ধ্যা হয়,
আজ সেখানে নতুন করে,
আর সেখানে নতুন করে,
রৌদ্র লেখে জয়,
রৌদ্র লেখে জয়,
রৌদ্র লেখে জয়,
রৌদ্র লেখে জয়।
আচ্ছা, কাল যেখানে পরাজয়ের,
কাল যেখানে পরাজয়ের, কালো সন্ধ্যা হয়,
কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে,
আর সেখানে নতুন করে,
রৌদ্র লেখে জয়।
রৌদ্র লেখে জয়।